সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, আপনাদের সামনে আজ হাজির হলাম, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন। আমরা মেশিন ফিটিংয়ের থেকে শুরু করে রং পর্যন্ত, তারপরে মোটর সেটিং পর্যন্ত আপনাদের দেখাবো। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমাদের নিজেদের ওয়ার্কশপে নিজেরাই সুদক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলো প্রস্তুত করে থাকি। দেখতেই পাচ্ছেন এটা 4 ব্লেডের মেশিন প্রস্তুত হচ্ছে। এই মেশিনগুলো আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই বানিয়ে থাকি। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আমরা গাজী, RFL, ACI যে কোনো ব্র্যান্ডের মোটরগুলো আমাদের এই মেশিনগুলোতে লাগিয়ে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী। দর্শক শ্রোতা, আমরা 4 ব্লেড, 6 ব্লেড, 3 ব্লেড, 5 ব্লেড, 2 ব্লেড, বিভিন্ন সাইজের বিভিন্ন প্রকারের কভারযুক্ত এবং কভার বাদে পাঞ্জাব সুপার এবং গরু মার্কা খোলা ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিনগুলো আমরা প্রস্তুত করে থাকি। এছাড়াও আমরা ধান ঝাড়া মেশিনগুলো বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন, আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান পাইকারি মূল্যে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন এখানে অনেক কোয়ালিটির মেশিন আছে, 6 ব্লেড, 4 ব্লেড, 2 ব্লেড, বিভিন্ন সাইজের বিভিন্ন প্রকারের মেশিন আছে। আপনারা যদি এই মেশিনগুলো আমাদের ওয়ার্কশপ থেকে সরাসরি পাইকারি মূল্যে কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, এখনও পর্যন্ত যে সকল ভাইরা বেকারত্বতায় ভুগতেছেন, আপনারা চাইলে আপনাদের জেলাগুলোতে বা জেলার আশপাশের গ্রামগুলোতে আপনারা এই মেশিনগুলো দিয়ে খড় বা ঘাস কেটে আপনারা ব্যবসা করতে পারেন। আপনারা যদি ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আমাদের এই মেশিনগুলোতে আপনারা ব্যবসা করতে পারবেন। বেকারত্বতা দূর করুন, নিজের ইনকাম নিজে করুন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনগুলোর কোয়ালিটি। আপনারা যদি এই হাই কোয়ালিটির মেশিনগুলো কিনতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন। দর্শক শ্রোতা, এই মেশিনগুলোর সম্পূর্ণ টাকা আপনাদেরকে পরিশোধ করতে হবে না। মোটর বাদে মাত্র 1000 টাকা এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে বিভিন্ন জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা কন্ডিশনে মালগুলো দিয়ে থাকি। বাকি টাকাটা আপনারা কুরিয়ার সার্ভিসে জমা দিলে আপনাদের জেলা থেকে এই মেশিনগুলো আপনারা নিতে পারবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন সরাসরি এটা আমার কারখানা, কারখানা থেকে ভিডিও করে আপনাদের মাঝে দেওয়া হয়েছে। আপনারা যখনই দেখবেন আমার কারখানার সামনেই কাজ চলে। অনেকেই কমেন্ট করে বা ফোন দিয়ে বলে, ভাই আপনারা কি বানান নাকি শোরুম নাকি ডিলার? তা আমি বলি যে না ভাই, আমরা সরাসরি ওয়ার্কশপে বানিয়ে থাকি। আপনারা যদি নিতে চান আমরা পাইকারি মূল্যে মেশিনগুলো বিক্রয় করে থাকি, আপনারা নিঃসন্দেহে মেশিনগুলো নিতে পারেন। আমরা 1 বছরের ওয়ারেন্টি সার্ভিস দিয়ে থাকি মেশিনগুলোতে, আপনারা নিঃসন্দেহে মেশিনগুলো নিতে পারেন এবং মোটরের ওয়ারেন্টিও আমরা 1 বছরের দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন মেশিনগুলোর রঙের কাজ চলতেছে। এরপরে রং শুকালে আমরা মোটর সেটিং করে বিভিন্ন জেলা থেকে অর্ডার পাওয়া এই মেশিনগুলো আমরা বিভিন্ন জেলাতে বুকিং দিয়ে থাকবো। দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমরা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেডগুলো ব্যবহার করে থাকি। এছাড়াও আমরা এই মেশিনগুলোতে এলোমেলো খড় কাটার জন্য সুবিধা আছে। আমরা এলোমেলো খড় কাটার জন্য রুলার আনারসগুলো ব্যবহার করি এবং 4 ব্লেড 6 ব্লেডগুলোতে আমরা 22 দাঁতের পেনিয়াম ব্যবহার করি, 2 ব্লেডগুলোতে আমরা 8 দাঁতের পেনিয়াম ব্যবহার করি। এছাড়াও আপনারা যদি কোয়ালিটি সম্পূর্ণ মেশিনগুলো নিতে চান সেক্ষেত্রে আমরা আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করি, 16 গেজের শিট ব্যবহার করি। হ্যাঁ, আপনারা যদি যে যেমন মেশিনগুলো নিতে চান, যেমন প্রাইজের নিতে চান আমরা দিতে পারবো। আপনারা যেমন নিতে চাবেন তেমনই দিতে পারবো। 2 2 অ্যাঙ্গেল দিয়ে চাইলে 2 2 অ্যাঙ্গেল দিয়ে, আড়াই অ্যাঙ্গেল দিয়ে চাইলে আড়াই অ্যাঙ্গেলের। আপনারা যদি 19 গেজের শিট দিয়ে চান 19 গেজ, 18 গেজ দিয়ে চাইলে 18 গেজ, 16 গেজেরটা চাইলে 16 গেজ, আমরা যেটাই চাবেন আমরা দিতে পারবো। যেহেতু আমরা এগুলো বানিয়ে থাকি, দেখতেই পাচ্ছেন আমরা ইন্ডিয়া থেকে আনা এই ইন্ডিয়ান পূজারি ব্লেডগুলো এই মেশিনগুলোতে ব্যবহার করব সেটিং।